আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনার বাসা, নাম?
আমার বাড়ি রাজশাহী। আমার নাম মোহাম্মদ নাজমুল হক।
তো আমার এই বড় ভাই আমার ভিডিও দেখে, তো উনি আজ থেকে তিরিশ বছর আগে থেকে এই কাজের সাথে যুক্ত।
জি জি
তো যখন ওনার সাথে আমার কথা হয় তখন ওনাকে আমি অফার করি যে বড় ভাই আপনি চলে আসেন, আপনার সাথে আমি থাকবো। হ্যাঁ, একজন সিনিয়র পার্সন যখন একটু সাথে থাকে তখন আসলে অনেক দিক দিয়ে সুবিধা পাওয়া যায়।
জি
তো আমি ওনাকে বলার পরে উনি রাজি হয় যে হ্যাঁ ঠিক আছে নুর আলম ভাই, তাহলে আমি চলে আসবো। তো সেই জায়গা থেকে, কেননা ত্রিশ বছর আগে কাজ করছে, আমিও কিন্তু যথেষ্ট ওনাদের পিছনেই আমার শিখা, মানে অল্প কিছু বছর ডিফারেন্সে।
জি, ওই সামান্য আপ ডাউন।
হ্যাঁ, তো আমরা আমার এই বড় ভাই সহ আমরা কিছু আগেকার যে পুরান দিনের মেসেজ সেগুলা কিছুটা দিতে পারবো যে আমরা কত কষ্ট করে, হ্যাঁ কত
হ্যাঁ হ্যাঁ দিতে পারবো। কিভাবে কাজ শিখছি আমরা, আর কত ঝড় তুফান গেছে ওই সময় কাজের উপরে।
কত কষ্ট করে আমরা কাজ শিখি।
অনেক অনেক কষ্ট, অনেক সহজ, অনেক অত কিছুই না,
এখনকার ছেলেপেলে তো অনেক সহজ করে করতেছে না, তাই না? তো আমরা অনেক কষ্ট করে কাজ শিখছি ওই মুহূর্তে, অনেক পরিশ্রম করতে হবে।
পরিশ্রম করেই শিখছি।
হ্যাঁ
উস্তাদ একটা লাথি মারছে, দুই হাত তিন হাত দূরে গিয়ে পড়ছি, কিন্তু কাজ করছি আমরা, ধৈর্য ধরে কাজ করছি
করছি, হ্যাঁ কাজ করছি। আমার একজন সিনিয়র পার্সন প্রয়োজন সাথে। ঠিক আছে ভাই, ওকে, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ। জি আসসালামু আলাইকুম।